এমন একটা সাপ আছে যে উড়তে পারে। হ্যাঁ, আক্ষরিক অর্থেই। এক গাছের ডাল থেকে অন্য ডালে গ্লাইড করে বাতাসে ছুটে চলে। দেখতে সাধারণ সাপ, কিন্তু আচরণ পুরো ভিন্ন ধরনের। আজকের ভিডিওতে আমরা জানব flying snake আসলে কিভাবে উড়ে, এটা কি সত্যিই বিপজ্জনক, আর এই অদ্ভুত ক্ষমতার রহস্য কোথায় লুকানো। পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা খুব কম জানি, কিন্তু flying snake তাদের মধ্যে সবচেয়ে রহস্যময়। কারণ একটা সাপ কেন, কিভাবে আর কখন আকাশে উঠল, এটাই প্রশ্ন। Flying snake মানে আসলে ক্রাইজোপেলিয়া নামের এক প্রজাতি। দেখতে সরু, রঙিন আর লম্বা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার গভীর জঙ্গলে পাওয়া যায়। এরা উড়ুক্কু পাখি নয়, কিন্তু নিজের শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে কয়েক সেকেন্ডের জন্য সত্যিই মনে হয় একটা সাপ উড়ছে। অনেকেই ভাবে সাপ লাফিয়ে পড়ে, তারপর বাতাসে ভেসে যায়, কিন্তু আসল ঘটনা এর থেকেও গভীর। Flying snake প্রথমে গাছের ডাল থেকে ঝুলে পড়ে, শরীরকে এস আকৃতিতে বাঁকিয়ে নেয়, তারপর একটা জোরালো পুশ আর সাথে সাথে পুরো শরীরটাকে চওড়া করে ফেলে, যেন নিজের দেহটাই একটা উইং। এরপরে শুরু হয় ওয়েভ লাইক আনডিউলেটিং মোশন। এই নড়াচড়াই তাকে দশ, বিশ, এমনকি ত্রিশ মিটার পর্যন্ত বাতাসে গ্লাইড করতে সাহায্য করে, যেন জঙ্গলের বাতাসের উপর ভর করে ছুটে চলা একটা চলমান ফিতা। Flying স্নেকের উড়ার সবচেয়ে বড় কারণ হল শিকার ধরা আর বিপদ থেকে পালানো। জঙ্গলের মধ্যে দ্রুত নড়াচড়া খুবই জরুরি। মাটিতে নেমে দৌড়ানোর থেকে বরং গাছ থেকে গাছে ঝাঁপ দেওয়া তাদের জন্য অনেক বেশি নিরাপদ। তাছাড়া উপরে থেকে সরাসরি শিকারের উপর আছড়ে পড়া, এটা তাদের বিশেষ কৌশল। শুনে মনে হচ্ছে খুব ভয়ঙ্কর, তাই না? কিন্তু না, flying snake মানুষের জন্য প্রায় নিরীহ। এরা ছোট প্রাণী খায়, টিকটিকি, ব্যাঙ, পাখির ডিম। মানুষ দেখলে উল্টো পালিয়ে যায়। এর ভয়ের বিষয়টা আসলে এর চেহারা আর উড়ন্ত ভঙ্গিটি, যা কাউকে প্রথম দেখলে শক দিতে পারে। Flying snake প্রমাণ করে প্রকৃতি কখনো সাধারণ নয়। একটা সাপও হতে পারে এমন অসম্ভব ক্ষমতার অধিকারী, যাকে আমরা বহু বছর জানতেই পারিনি। তুমি কি জানো, এখনও বিজ্ঞানীরা এই সাপের গ্লাইডিং টেকনিক কপি করে ভবিষ্যতের ড্রোন ডিজাইন করছে। প্রকৃতি আসলেই যতটা দেখি তার থেকেও গভীর, রহস্যময় আর অবিশ্বাস্য।